আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষ অর্গানিক কেমিস্ট্রি 2 এর অধ্যায় 5 পলিনিউক্লিয়ার অ্যারোমেটিক হাইড্রোকার্বনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে কথাবার্তা বলবো। প্রশ্নটা হচ্ছে, পাইরোল অপেক্ষা পিরিডিন অধিক ক্ষারধর্মী কেন? এই জিনিসটা ব্যাখ্যা আর কি। আমাদের পাইরোল অপেক্ষা পিরিডিন অধিক ক্ষারধর্মী কেন? এখন প্রশ্নটা পড়ার ক্ষেত্রে আগে আমাদের পাইরোল এবং পিরিডিন জিনিসটা সম্পর্কে একটু হালকা বেসিক জানা লাগবে আর কি। তাহলে সবাই চলেন শুরু করি। পাইরোল, এখন এই যে পাইরোল জিনিসটার সংকেত হচ্ছে C4H4NH, এটা হচ্ছে পাইরোলের সংকেত। এখন এটা তো আমাদের আণবিক সংকেত, এখন গাঠনিক সংকেত কেমন হয় এটার গাঠনিক সংকেত হচ্ছে আমাদের এই যে N, এই যে একটা হাইড্রোজেন, এই যে এটা আমাদের পাইরোলের গাঠনিক সংকেত। এটা হচ্ছে আমাদের হাকেল তত্ত্ব মেনে চলে, এটা অবশ্যই হাকেল তত্ত্ব মেনে চলবে, হাকেল তত্ত্ব মেনে চলে। এই যে নাইট্রোজেন, এই নাইট্রোজেনের লোন পেয়ার ইলেকট্রন সরাসরি পাই ইলেকট্রন, লোন পেয়ার ইলেকট্রনগুলো সরাসরি পাই ইলেকট্রনের সাথে যুক্ত থাকবে। এর ফলে নাইট্রোজেন লোন পেয়ারের বাইরের প্রোটনের সাথে সহজে বন্ধন তৈরি করতে পারে না। তাই পাইরোল হচ্ছে আমাদের, এটা হচ্ছে সহজে যেহেতু যুক্ত থাকে এই যে চক্রের দ্বিবন্ধনের সাথে, সেই জন্য সহজেই দ্বিবন্ধনের সাথে যুক্ত থাকার কারণে সহজেই হাইড্রোজেন ত্যাগ করতে পারে না, সেই জন্য এটা অপেক্ষাকৃত দুর্বল ক্ষার হয়। এখন পিরিডিন, এই যে পিরিডিন জিনিসটার সংকেত হচ্ছে C5H5N, এটা হচ্ছে পিরিডিনের সংকেত, এটা হচ্ছে আণবিক সংকেত। তাহলে গাঠনিক সংকেত হচ্ছে এখানে নাইট্রোজেন থাকে চক্রের মধ্যে অবস্থিত, এই যে এটা হচ্ছে আমাদের পিরিডিনের সংকেত। এটা হচ্ছে 6 সদস্য বিশিষ্ট অ্যারোমেটিক রিং যেখানে একটি নাইট্রোজেন আছে। পিরিডিনের অ্যারোমেটিসিটির সাথে রিংয়ের 6টি পাই ইলেকট্রন থাকে।
এবং উভয় এই যে পাইরোল এবং পিরিডিন উভয় sp2 সংকরিত, কিন্তু উভয় sp2 সংকরিত। এই লোন পেয়ার সহজে প্রোটনের সাথে যুক্ত হতে পারে। এই যে আমাদের এই যে নাইট্রোজেনের যে লোন পেয়ার ইলেকট্রন, এটা সহজেই প্রোটনের সাথে যুক্ত হতে পারে, এই জন্য এটা হচ্ছে শক্তিশালী ক্ষার। এখন আমরা হচ্ছে মেইন পড়াশোনার মধ্যে চলে আসি, সেটা হচ্ছে পাইরোল অপেক্ষা পিরিডিন। এই যে আমাদের পাইরোল অপেক্ষা পিরিডিন অধিক ক্ষারধর্মী কেন ব্যাখ্যা করো, অথবা পিরিডিন অপেক্ষা পাইরোল দুর্বল ক্ষার কেন। এই যে পিরিডিন অপেক্ষা পাইরোলটা দুর্বল ক্ষার কেন সেটা ব্যাখ্যা করা লাগবে। এখন এই যে আমাদের পাইরোল অপেক্ষা পিরিডিন অধিক ক্ষারধর্মী হওয়ার প্রধান কারণ হলো নাইট্রোজেন পরমাণুর নিঃসঙ্গ জোড়ের স্থায়িত্ব উপলব্ধতা। এই যে পাইরোল অপেক্ষা পিরিডিনের ক্ষারধর্মী হওয়ার প্রধান কারণ হলো নাইট্রোজেন পরমাণুর নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের স্থায়িত্ব উপলব্ধতা। লুইস ক্ষারক তত্ত্ব অনুযায়ী যে যৌগ যত সহজে তার নিঃসঙ্গ ইলেকট্রন জোড় দান করতে পারে তার ক্ষারকত্ব তত বেশি। অর্থাৎ লুইস সাহেব, বিজ্ঞানী লুইস আমাদের একটা কথা বলছে, যে যৌগ যত সহজে একটা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় দান করতে পারবে তার ক্ষারকত্ব হবে তত বেশি। এখন এই যে পিরিডিনের যদি আমরা উদাহরণটা দেখি, মানে পিরিডিনের ক্ষারকত্বটা যদি আমরা লক্ষ্য করি, পিরিডিন একটি হেটারোসাইক্লিক অ্যারোমেটিক যৌগ যার নাইট্রোজেন পরমাণুটি এই যে sp2 সংকরিত অবস্থায় থাকে। এই নাইট্রোজেন পরমাণুর একটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে যা রিংয়ের সমতলের বাইরে অবস্থিত একটি sp2 অরবিটালে থাকে। এই নিঃসঙ্গ ইলেকট্রন জোড়টি অ্যারোমেটিক সিস্টেমের এই যে পাই ইলেকট্রন ক্লাউডের অংশ নয়। তার মানে এই যে পাইরোলের ক্ষেত্রে, পিরিডিনের ক্ষেত্রে এই যে নাইট্রোজেনের যে ইলেকট্রনটা থাকে ওটা পাই ইলেকট্রন ক্লাউডের অংশ নয়, তাই এটি রিংয়ের অ্যারোমেটিক ধর্মকে প্রভাবিত না করে সহজেই প্রোটন H+ গ্রহণ করতে পারে, অর্থাৎ এই প্রোটনটা H+টা গ্রহণ করতে পারবে। এর ফলে যৌগটি স্থিতিশীল পিরিডিনিয়াম আয়ন গঠন করে। কিভাবে স্থিতিশীল পিরিডিনিয়াম আয়ন গঠন করে? অর্থাৎ এই যে আমাদের C5H5N যোগ একটা H+ ইয়ে করে এখানে, অর্থাৎ C5H5NH+ ion প্রোটনটা গ্রহণ করতেছে পিরিডিনটা। এই সহজলভ্যতার কারণে পিরিডিন একটি তুলনামূলকভাবে শক্তিশালী ক্ষার, কারণ এই যে হাইড্রোজেন যত সহজে পাইরোলটা পিরিডিনটা গ্রহণ করতেছে এবং পিরিডিনিয়াম আয়ন, একটা স্থায়ী পিরিডিনিয়াম আয়ন গঠন করতেছে, এটা একটা স্থায়ী যৌগ, সেই জন্য এটা তুলনামূলকভাবে শক্তিশালী ক্ষার হয়। এখন অনুরূপভাবে এখন এই যে পাইরোল আছে, পাইরোলের ক্ষারকত্ব যদি আমরা দেখি, পাইরোল একটি অ্যারোমেটিক হেটারোসাইক্লিক যৌগ। এর নাইট্রোজেন পরমাণুটি sp2, উভয় sp2 সংকরিত অবস্থায় থাকে, কিন্তু এর নিঃসঙ্গ ইলেকট্রন জোটটি অ্যারোমেটিক সিস্টেমের অংশ। এই যে পাইরোলের যে নিঃসঙ্গ ইলেকট্রন জোটটা সেটা হচ্ছে অ্যারোমেটিক সিস্টেমের অংশ হবে। এটি রিংয়ের চারটি কার্বনের পি অরবিটালের সঙ্গে ইলেকট্রনের সঙ্গে ডিলোকালাইজড হয়ে পাই ইলেকট্রন ক্লাউড তৈরি করে, যা হাকেল নিয়ম 4n+2 electron মেনে চলে। এটা হাকেল নিয়ম মেনে চলে। এটি ইলেকট্রন জোটটি পাইরোলের অ্যারোমেটিসিটি স্থিতিশীলতা বজায় রাখার জন্য অত্যাবশ্যক। যদি পাইরোল তার নিঃসঙ্গ ইলেকট্রন জোড় দান করে প্রোটন গ্রহণ করে, তাহলে তার অ্যারোমেটিসিটি ধর্ম নষ্ট হয়ে যায়। কিন্তু পাইরোলটা যদি ইলেকট্রন জোড় দান করে প্রোটন গ্রহণ করে, অর্থাৎ প্রোটনটা যদি গ্রহণ করে, তাহলে তার অ্যারোমেটিসিটি ধর্মটা নষ্ট হয়ে যাবে। এই অ্যারোমেটিক ধর্ম হারানোর ফলে যৌগটি অত্যন্ত অস্থিতিশীল হয়ে পড়ে। তাই পাইরোল সহজে তার ইলেকট্রন জোড় দান করতে চায় না। এই যে পাইরোলটা আমাদের সহজে ইলেকট্রন দান করতে চায় না, এই কারণেই পাইরোল একটি দুর্বল ক্ষার। কারণ পাইরোলের মধ্যে কি থাকে, ওই যে স্থিতিশীল, অর্থাৎ আমাদের এই যে ইলেকট্রন জোড়টা চক্রের মধ্যে অবস্থিত, সেই জন্য এটা সহজে হাইড্রোজেন প্লাস আয়ন নিতে চায় না। নিলে পরে সে কি করে, সে হচ্ছে অ্যারোমেটিসিটি ধর্ম হারায় ফেলে, অর্থাৎ অস্থিতিশীল অ্যারোমেটিক ধর্ম নষ্ট হয়ে যায়। অ্যারোমেটিক ধর্ম হারানোর ফলে যৌগটি অত্যন্ত অস্থিতিশীল হয়ে পড়ে, সেই জন্য এটি একটা দুর্বল ক্ষার। এখানে আমাদের এই যে চিত্রে হচ্ছে পিরিডিনের নাইট্রোজেন পরমাণুতে ব্যবহৃত ইলেকট্রন সংখ্যা এই যে আমাদের দেখানো হয়েছে, এই যে পিরিডিনের এই যে চক্রের মধ্যে অবস্থিত, আর পাইরোলের অ্যারোমেটিক সেক্সট্যান্ট গঠনে ব্যবহৃত ইলেকট্রন, এই যে এটা যৌগের মধ্যে। ঠিক আছে এফজিএম, যদি নোটটা লাগে আমাদের পেজে মেসেজ দিন, আমরা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।